ঠাকুর মা স্বামীজির চরণে আমার নমস্কার। উপস্থিত সকলকে অফলাইন অনলাইনে সবার প্রতি আমার শ্রদ্ধা রইল। আমি মায়ের বইয়ের পাঠ করছি। অস্তাচলগামী সূর্যের বিদায়ের সঙ্গে সঙ্গে যখন উচ্চ তালবৃক্ষের মস্তক হইতে সন্ধ্যার ঘনায়মান ছায়া নামিয়া আসিয়া প্রান্তরের সর্বত্র ছড়াইয়া পড়িল, তখনও সেই জনবসতিহীন অচিন্ত্য বিপদের আবাসস্থল প্রান্তরের অজানা পথে একাকী চলিতে চলিতে শ্রীমা বিষম উৎকণ্ঠিত হইয়া ভাবিতেছেন কি করিবেন। এমন সময় দেখিলেন প্রান্তরের এক স্থলে এক দীর্ঘায় অবয়ব মূর্তি তাহারই দিকে অগ্রসর হইতেছে। ওই মূর্তি নিকটে আসিতেই দেখা গেল তাহার বর্ণ ঘোর কৃষ্ণ, স্কন্ধে দীর্ঘ যষ্ঠী, হস্তদ্বয়ে রৌপ্য বলয় এবং কেশরাশি নিবিড় ও কুঞ্চিত। শ্রীমায়ের বুঝিতে বাকি রহিল না যে সে দস্যু। সুতরাং তিনি ভয়ে থমকিয়া দাঁড়াইলেন। লোকটি সম্ভবত তাহার মনোভাব বুঝিতে পারিয়া আরও ভয়োৎপাদনের জন্য রুক্ষস্বরে বলিল, কে গা, এ সময় এখানে দাঁড়িয়ে আছো, কোথা যাবে? শ্রীমা বলিলেন, পূবে। আগত ব্যক্তি তেমনি কর্কশ কণ্ঠে বলিল, সে এ পথ নয়, ওই পথে যেতে হবে। শ্রীমা তখনও স্থাণুবৎ অচল, আর লোকটিও খুবই কাছে আসিয়া পড়িয়াছে। কিন্তু মায়ের শ্রীমুখ দেখিয়া অকস্মাৎ সেই নরঘাতকের মনে যেন কি এক পরিবর্তন আসিল। সে মায়ের দিকে তাকাইয়া নরম সুরে বলিল, ভয় নেই, আমার সঙ্গে মেয়ে লোক আছে, সে পিছিয়ে পড়েছে। এতক্ষণে শ্রীমায়ের দৃষ্টি সম্মুখস্থ বিপদকে ছাড়িয়া আরও দূরে ধাবিত হইলে তিনি দেখিলেন একটি স্ত্রীলোক সত্যই সেদিকে আসিতেছে। তখন তিনি ভরসা পাইয়া বলিলেন, বাবা, আমার সঙ্গীরা আমাকে ফেলে গেছে, আমি বোধ হয় পথ ভুলেছি। তুমি আমাকে সঙ্গে করে যদি তাদের কাছে পৌঁছে দাও। তোমার জামাই দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে থাকেন, আমি তাঁর কাছে যাচ্ছি। তুমি যদি সেখান পর্যন্ত আমাকে নিয়ে যাও তাহলে তিনি তোমায় খুব আদর যত্ন করবেন। ওই কথা শেষ হইতে না হইতেই স্ত্রীলোকটি আসিয়া পড়িল এবং শ্রীমা বিশ্বাস ও স্নেহভরে তাহার হস্ত ধারণপূর্বক বলিলেন, মা, আমি তোমার মেয়ে সারদা। সঙ্গীরা ফেলে যাওয়ায় বিষম বিপদে পড়েছিলুম, ভাগ্যে বাবাও তুমি এসে পড়লে, নইলে কি করতুম বলতে পারি নে।
সারদামণির এইরূপ নিঃসংকোচ সরল ব্যবহার, একান্ত বিশ্বাস ও মিষ্ট কথায় বাগদি জাতীয় এই দস্যু দম্পতির প্রাণ একেবারে গলিয়া গেল। তাহারা সামাজিক আচার ও জাতির পার্থক্য ভুলিয়া সত্য সত্যই তাহাকে নিজ কন্যার ন্যায় দেখিয়া সান্ত্বনা দিতে লাগিল এবং তিনি ক্লান্ত বলিয়া আর তাহাকে চলিতে না দিয়া নিকটবর্তী গ্রামের এক দোকানে লইয়া গিয়া রাখিল। রমণী নিজের বস্ত্রাদি বিছাইয়া তাহার জন্য বিছানা করিয়া দিল ও পুরুষটি দোকান হইতে মুড়ি মুড়কি কিনিয়া তাহাকে খাইতে দিল। পরে পিতামাতার মতন আদর ও স্নেহে তাহাকে ঘুম পাড়াইল এবং বাগদি পাইক সারা রাত্রি যষ্ঠী হস্তে দ্বার রক্ষায় নিযুক্ত রহিল। অবশেষে ভোরে তাহাকে সঙ্গে লইয়া তারকেশ্বরের পথে চলিতে চলিতে বাগদি মা ক্ষেত হইতে কড়াইশুঁটি তুলিয়া সস্নেহে শ্রী মায়ের হাতে দিতে লাগিল এবং তিনিও ক্ষুদ্র বালিকার ন্যায় সেই স্নেহের দান স্বীকারপূর্বক খাইতে খাইতে চলিতে লাগিলেন। তাহারা তারকেশ্বরে যখন পৌঁছিলেন তখন বেলার চারিদণ্ড অতিক্রান্ত হইয়াছে। অতএব একটি চটিতে আশ্রয় লইয়াই বাগদিনী তাহার স্বামীকে বলিল, আমার মেয়ে কাল কিছুই খেতে পায়নি, বাবা তারকনাথের পূজা শিগগির সেরে বাজার থেকে মাছ তরকারি নিয়ে এসো, আজ তাকে ভালো করে খাওয়াতে হবে। পুরুষটি ওইসব কাজে চলিয়া গেলে শ্রীমায়ের সঙ্গী ও সঙ্গিনীগণ তাহাকে খুঁজিতে খুঁজিতে যেখানে আসিয়া উপস্থিত হইল এবং তিনি নিরাপদে পৌঁছিয়াছেন দেখিয়া আনন্দ প্রকাশ করিল। তারপর তিনি তাহার রাত্রে আশ্রয়দাত্রী বাগদি মাতার সহিত তাহাদের পরিচয় করিয়া দিয়া বলিলেন, এরা এসে আমাকে রক্ষা না করলে কাল রাত্রে যে কি করতুম বলতে পারি না। কামারপুকুর হইতে আগত অমার্জিত বুদ্ধি জাতি বিচারের কুঝটিকায় সমাচ্ছন্ন সরল পল্লীবাসীরা শ্রী মায়ের সে কাহিনী কিভাবে গ্রহণ করিয়াছিল জানি না। বিগত দিবা ও রাত্রের মিলন সময়ে যে দৈব স্নেহলীলা সংগঠিত হইল এবং নিশাগমে অতি নিম্নজাতীয় দস্যু দম্পতির সহিত প্রান্তরে মিলিতা অপরিচিতা ব্রাহ্মণ কন্যা সারদামণি যে আত্মীয়বৎ ব্যবহার ও অবিচ্ছেদ্য প্রীতি সম্পর্ক সংস্থাপিত হইল, গ্রামবাসীরা তাহার তাৎপর্য কতটুকু ধারণা করতে পারিল তাহাও আমরা অবগত নহি। অথবা বিকাশোন্মুখ সুপ্রবৃত্ত মাতৃত্ব শক্তি এবং দস্যুর নিষ্ঠুরতার সংঘর্ষস্থলে মাতৃত্ব কীরূপে বিজয় লাভ করিল, আলো আঁধারের সংগ্রামে আলোর প্রভুত্বই কীরূপে প্রতিষ্ঠিত হইয়া ভবিষ্যৎ মানবকে নতুন আশাপথের সন্ধান দিল, তাহার ইঙ্গিত অশিক্ষিত গ্রাম্য মনে উদ্ভাসিত হইল কিনা তাহারও দ্যোতনা আমরা পাই না।
আমরা নিরপেক্ষ স্রষ্টা হিসাবে এইটুকু শুধু দেখিতে পাই যে শ্রী মায়ের ডাকাত বাবা ও মা এবং কামারপুকুরের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন সেদিন তারকেশ্বরের শিব মন্দির সন্নিকটে একই পরিবারভুক্ত নরনারীর মতো আহ্লাদ সহকারে রন্ধন ও ভোজনাদি সমাপ্ত করিলেন এবং তারপর বৈদ্যবাটি অভিমুখে রওনা হইলেন।